কি অপরূপ দৃশ্যপট উন্নয়নের, যেদিকে যায় শুধু উন্নয়ন চোখে পড়ে। গত ষোলো বছরে পার্বত্য চট্টগ্রাম বদলে গেছে, বাংলাদেশ বদলে গেছে। আপনারা স্বীকার করবেন কি করবেন না আমি জানি না। কয়েকদিন আগে জনসংহতি সমিতির প্রধান নেতা সন্তু লারমার সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমি মিলিত হয়েছিলাম এক বৈঠকে। আজকে তাকেও আমি বলেছি, দেখুন, শান্তি চুক্তি বাস্তবায়ন সম্পন্ন হতে সময় লাগে, কারণ সেখানের মূল সমস্যা হলো ভূমি, ল্যান্ড প্রবলেম, সেটেলমেন্ট প্রবলেম। সবচেয়ে জটিল হচ্ছে এই ভূমি সমস্যা। এর সমাধান অত সহজ নয়। তাছাড়া আজকে নেতৃবৃন্দ বলুন, গত ষোলো বছরে পার্বত্য চট্টগ্রাম বদলে গেছে। কি অপরূপ দৃশ্যপট উন্নয়নের, যেদিকে যায় শুধু উন্নয়ন চোখে পড়ে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
Kujendralal Tripura ভুলে গেছেন কিনা জানি না, যোগাযোগ ব্যবস্থার প্রশ্ন আসলে বাংলাদেশের অন্যান্য এলাকা যোগাযোগে কানেক্টিভিটিতে, বিশেষ করে রোড কানেক্টিভিটিতে যে উন্নয়ন হয়েছে, পার্বত্য চট্টগ্রামেও সেই উন্নয়ন হয়েছে, হয়নি?
কুজেন্দ্রলাল ত্রিপুরাকে আমি সবার সামনে বলতে চাই, একসঙ্গে বিয়াল্লিশটি forty two bridges open by Prime Minister. কি হয়নি? একসঙ্গে ফর্টি টু ব্রিজেস, এটা কোন জেলার ভাগ্যে জুটেছে? আর বলার দরকার কি? কুজেন্দ্র বললেই তো গেল। তারপরে বান্দরবান, রাঙ্গামাটি বদলে গেছে। আজকে সীমান্ত সড়ক হচ্ছে, এই সীমান্ত সড়ক হচ্ছে আমাদের পাহাড়ি এলাকা দিয়ে। সেনাবাহিনী এই কাজটি করছে। হবে, শেখ হাসিনা থাকলে আপনাদের সব সমস্যার সমাধান হবে, এটা আমি বিশ্বাস করি।